আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে এভাবে সুই দিয়ে সুতোটাকে উঠাবেন, তারপর সুতোটাকে এভাবে ধরবেন যাতে সুন্দর একটা লাটু বা একটা গুটি তৈরি হয়। তারপর প্রথম প্যাচ দিবেন এবং দ্বিতীয় প্যাচ দিবেন। তারপর আমি যেভাবে দেখিয়েছি এভাবে এটা উপর দিকে ঢুকিয়ে একটা সুন্দর একটা লাটু, তারপর সুতোটাকে টান দিবেন এবং সুন্দর একটা লাট্টু হবে। বা এরপর একটু একটু সুন্দর দেখানোর জন্য এভাবে সেলাই দিয়েছি। আপনার পারলে শুধু উল্টে সেলাইও দিতে পারেন। আমি যেভাবে করছি আপনারা ইচ্ছা করলে এভাবেও দিতে পারেন। এইভাবে যদি আপনি কাপড়ে বা কোনো কোনো জিনিসে যদি সেলাই করেন তাহলে আরও সুন্দর দেখা যাবে। তো আমার সেলাই শেষ এবং পরবর্তী অবস্থায় আমার মানে শেষ হওয়ার পর আমার এই রুমালটা এরকম দেখা গিয়েছে। আশা করি আপনাদের সবার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। সবাই দয়া করে শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। ইনশাআল্লাহ সবাই সাপোর্ট পাবেন এবং সবাই সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আর যারা নতুন তাদের জন্য আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, কারণ আমি অনেক সহজভাবে ফুলগুলো বা সেলাই করা দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।